বাঙালি মানে মাছ ভক্ত, আর সেটা যদি মাছের ঝোল হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। আজ তোমাদের সাথে খুবই সহজ আর ভীষণই সুস্বাদু একটি মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। আমার চ্যানেল Meal Melody-তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলো তাহলে আজকে রান্না শুরু করি। এখানে 7 থেকে 8 পিস মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে মাছ ভাজার জন্য 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে একে একে মাছগুলো আমি দিয়ে ফ্রাই করে নেব। এই সময় ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু হাইয়ের দিকে রাখতে হবে। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেলে অন্য দিকটা বদলে দিতে হবে। এক এক দিকটা ভাজতে প্রায় 3 মিনিট মতো লাগবে। দেখতেই পাচ্ছ মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। এদিকে কিছু ফুলকপি আমি নিয়েছিলাম, যেটা গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম অল্প একটু নুন হলুদ দিয়ে। ভালো করে ছেঁকে নিয়ে ফুলকপিগুলো কড়াইতে দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে তুলে নিলাম। এরপর যে তেলটা রয়েছে ওতেই আমি প্রায় 1 টিস্পুন মতো বা 1 চা চামচ মতো দিয়ে দিলাম কালো জিরে আর গোটা জিরে। এই দুটো দেওয়ার পর আলু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে আমি একটু নুন দিয়ে দিলাম ওই হাফ চা চামচ মতো। এবার ভালো করে 2 থেকে 3 মিনিট আমি ফ্রাই করে নেব। আলু আমি দুটো দিয়েছিলাম বড় সাইজের, আর এখানে দিলাম বরবটি। বরবটিটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিও, যার যতটা ভালো লাগবে ততটাই দিতে পারো। লম্বা করে কেটে রাখা বরবটি আমি দিয়ে দিয়েছি। এবার আদা রসুন আমি হামাল দিস্তায় ছিঁচে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। ওই 2 থেকে 3 মিনিট একটু ফ্রাই করে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ একদম সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট একটু ফ্রাই করে নেব। এরপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বেশ কিছু, 5 থেকে 6টা 7টা মতো। এবার ঢাকনা দিয়ে আমি 4 মিনিট লো ফ্লেমে রেখে রান্না করেছি। ঢাকনা খুলে ওখানে আমি টমেটো দিয়ে দিয়েছি, লম্বা করে টমেটো কেটে নিয়েছিলাম, সেটা দেওয়ার পর এরপর এখানে কিছু মশলা তৈরি করে নেব। রয়েছে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন। এই সবকটাই রয়েছে 1 চা চামচ করে। একটু গরম জল দিয়ে ভালো করে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইতে ফ্লেমটাকে লো করে দিয়ে পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। আর বাটি ধোয়া জলটা যেটা মশলা গুলেছিলাম সেটাও আমি একটু জল দিয়ে দিয়ে দিলাম। এরপর 2 থেকে 3 মিনিট ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে একটুখানি কষিয়ে নেব। যখন অল্প একটু তেল ছেড়ে আসবে তখন আমি এখানে কফি মাগের 2 কফি মাগ আমি দিয়ে দিয়েছি গরম জল।
চেষ্টা করবে গরম জল দিতে, তাহলে আরও ভালো টেস্ট হবে। তো জলটা ফুটে এলে ভেজে রাখা ফুলকপি আর ভেজে রাখা মাছগুলো একে একে আমি দিয়ে দিলাম। এরপর ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের দিকে করে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। আর ফ্লেমটা অফ করে দিয়ে অল্প কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল দুর্দান্ত সেই মাছের ঝোলের রেসিপি। আজকের রান্না আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী।